হয়নি।
হ্যাঁ, বলেছি। হ্যাঁ,
বুঝতে পেরেছি।
কালী পূজার দিন কালকে চলে গেছে, আজকে ভূত দেখতে যাব।
ভূত দেখতে যাবো, রেডি হয়ে আছি ব্যাস।
রেডি হয়ে গেছে।
ভূত দেখতে যাবো আর খিচুড়ি খেতে যাবো।
আজকে খিচুড়ি দিচ্ছে আবার আমাদের পাড়ায় ওই বাড়ি।
পাড়ায়
আর তুলিকে আনতে যাব ফার্স্ট, তুলিকে নিয়ে এসে ওখান থেকে তারপর ভূত দেখে
আমার মাসির মেয়ে বোন
তুলি তুলি এই লোকটার বোন।
টিকি বেঁধে নিয়েছি, থাক এরকম না তাহলে কেউ দেখতে পাবে না।
হ্যাঁ, এসে চলো তুলিকে নিয়ে আসতে যাব, এসে ভূত দেখে তারপরে যাব খিচুড়ি খেতে।
চলো,
ওকে,
হ্যাঁ ভূত দেখতে গিয়ে দেখাবো, চলো ভূত দেখাবো।
হলো, তুলি রেডি হয়ে গেছে, চলো চলো,
আমার টিকিটা কেমন হয়েছে,
তুলি রেডি হয়ে গেছে, আমরা বেরোবো।
টিকি বেঁধে দিচ্ছি। কি হচ্ছে?
এবারে বেরোচ্ছি আমরা। সো কালো দেখা যাচ্ছে না।
কালো দেখা যাচ্ছে না, ভালো লাগে না, কালো ড্রেস পরেছি। আমরা কালী ঠাকুর দেখতে চলে এসেছি, আর এই যে লাইনের শুরু, ভূতের শব্দ শোনা যাচ্ছে। তো লাইন কত দূর দাঁড়িয়েছে দেখি। এখানে আমাদের হরিনাম হয়, অনেক দূর লাইন। সবার শেষে এই দাঁড়িয়ে আছে। দুষ্টু, কত দূর লাইন দেখ, অনেক দূর। আমরা অনেক দূরে আছি এখন, 1 ঘন্টা 2 ঘন্টা সময় লেগে যাবে ভূত দেখতে গিয়ে। চুপ করে দাঁড়া।
তো এখন লাইন দিয়েই থাকি, ভূতের ওখানে গিয়ে দেখা হচ্ছে। এখন আমরা অনেক দূরে লাইনে দাঁড়িয়ে আছি, প্রায় 1 ঘন্টা হয়ে গেছে। আমরা এখনো লাইনে দাঁড়িয়ে আছি। কটা থেকে বলতো? 8টা থেকে? 8টা থেকে এখন 9:43 হয়ে গেছে। এখনো সামনে অনেক লাইন আছে, কখন ভিতরে যাবো তার ঠিক নেই। আর খিচুড়ি তো খেতে যাওয়া হবেই না। আমার বর রাগ করে বাড়ি চলে গেছে, এতক্ষণ লাইন দিতে হচ্ছে বলে। লাইন টানছেই না, 5 জন করে ভিতরে যেতে দিচ্ছে। তো দেখি আমরা কখন যাই। এখন 9:43। সামনে মোটামুটি অনেক ভিড়, তা এখনো দাঁড়িয়ে থাকি। এতক্ষণ লাইন দিয়েছি, তার জন্য এখনো দাঁড়াতে হচ্ছে। দেখি ভিতরে ভিডিও করতে দেবে না, লুকিয়ে লুকিয়ে দেখাতে হবে চুপি চুপি করে। অবশেষে আমরা সামনে এসে দাঁড়িয়েছি, এখনো ঢুকতে পারিনি ভিতরে। 10:30 বেজে গেছে। ভিডিওটা আমি এখানে কন্টিনিউ করতে থাকবো, কোনো কথা হবে না, চুপি চুপি ভিডিও করতে থাকবো, তোমরা দেখতে থাকো। তো আমরা যাচ্ছি, তোমরা দেখতে থাকো ভিডিওটা, তোমরা ভিডিওটা দেখতে থাকো। কোথা থেকে আর ভূত লাফ মারবে উপর থেকে, বাথরুম থেকে বেরোচ্ছে নাকি? হাত ধর।
না চল চল,
রাবণ বলে মনে হচ্ছে রে আমার।
মেয়েটা ওঠো, ভিডিও করছি। কাকে ভালোবাসতে হারিয়ে
আরে ওটা বলছি রে, রাবণ বলছে বসে রয়েছে।
আমি চিনতে পারছি নাম কি?
একই ব্যাচে বলছি তো রাহুল, তোদের পাড়ার ছেলে চেনে না।
আমাদের পাড়ার, এই পাড়ার ছেলে। ওই দেখ, ওইটার মধ্যে কি ভালো বানিয়েছে। 1920 ওইটা উপর দিকে উঠছে। ভূতের ভয় দেখা বলে সরে সরে আসা হচ্ছে।
একা যদি কেউ একা একা ঢোকায় না, একা ঢোকালে, একা ঢোকালে ওই জায়গাটা খেলা, ওই জায়গাটা সিরিয়াসলি ধামাট করে বুকে উঠেছে বলি তো। আরে ও আমার ফার্স্টে করেছে, ওরা লাভলো যেটা মানে আমাকে সেই মেয়েটা বলছে না, এইদিকে এইদিকে তাকা, ওইদিকে ওই করতে করতে করে বেরিয়েছে না, ছাড়বে তো। আমি বলছি কি একা যদি ঢোকে কেউ, আমি ভাবছিলাম ব্যাক করবো।
ওই জন্যই এত দেরি হচ্ছে। হ্যাঁ, আমি
অনেকটা ভাগ ভাগ করে করে দেরি হচ্ছে, একা একা জড়িয়ে দেবে। এখানে শুধু এক একজনের মাল চাই। না রে ভাই, রেডি হয়ে আছে পাশে।
পড়ি
ওই তোমার বলছি, ওই জন্যই বলছি।
কই হচ্ছে?
কি দাদা আগে থেকে বলছি।
Do not bring
চলে যাও।
Who are you? তুই কেন এই বাচ্চা শরীরে প্রবেশ করলি?
তাহলে বললে ওইটা করলে তোমার বলছি ক্যামেরাটা করে দেখো। হ্যাঁ বলছি কিন্তু
বুঝতে পারিনি,
ও ওখানে বার হলো, তোমার বুঝতে পারলে না। হ্যাঁ বলেছি।
বুঝতে পারলাম, বুঝতে পেরেছি।
হ্যাঁ।
ওইদিকে একজন ভূত দেখেনি, বাড়ি চলে গেছিল, এবার নিতে এসছে আমাদেরকে। দেখি খিচুড়ি খেতে যাচ্ছে এখন। যাবে খিচুড়ি খেতে?
ডাকছি, ওরা দাঁড়িয়ে আছে ওখানে, আমার জন্য ওয়েট করছে, আমার জন্য ওয়েট করছে, আমার জন্য বলেছে যাবো, একটু দাঁড়াচ্ছে ওখানে, বসো।
কেন কেন, কি জন্য? হুম, ওখানে রাখো, খিচুড়ি খেতে এসছি এত রাতে। ভালো হয়েছে। হ্যাঁ, আমাদের খিচুড়ি খাওয়া হয়ে গেছে। ভূত থেকে এসে খিচুড়ি খেলাম এত রাতে। তো সবাই চলে গেছে খিচুড়ি খেয়ে। ঠিক আছে, আচ্ছা, এবার বোনকে বাড়িতে দিয়ে আসতে যাবো। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। Good night, tata.